Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এলাম জলপাইয়ের চাটনি নিয়ে। তো আমি এখানে জলপাই কয়টা নিয়ে নিয়েছি, এখন জলপাইটা সিদ্ধ করে নেব। আমি কিভাবে বানাই এই জলপাইয়ের চাটনি সেটাই আমি দেখাচ্ছি। জলপাইটা সেদ্ধ হয়ে গেছে, এখন সমস্ত জলপাইটা আমি ভালো করে চটকে নেব। বোটাগুলো ছিল আমি বোটাগুলো সব ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ভালো করে চটকে নিচ্ছি। তো ভালো মতো চটকে নিলাম। একটা মশলা করে রেখেছি, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা গুঁড়িয়ে রেখেছি, এটা চাটনির মধ্যে দিলে খেতে ভালো লাগে। তো যেহেতু আমার গোড়ানো আছে এই জন্য আমি আলাদা করে আর দেখালাম না। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি। তো এখন কড়ার মধ্যে দিয়ে দেবো সামান্য তেল। সর্ষের তেলেই রান্নাটা করছি, সাদা তেলেও করা যাবে। তেল গরম হয়ে গেছে, এখন আমি সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটা এখন একটু ভেজে নেব। তো ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন আমি চটকে রাখা জলপাইগুলি দিয়ে দিলাম। তো একটুখানি নাড়াচাড়া করে নেব ভালো করে। এখন আমি জলপাইয়ের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ নুন আর হলুদ গুঁড়ো, একদমই অল্প করে দিয়ে দিচ্ছি। আর একটুখানি আমি নাড়াচাড়া করে নেব। খুব ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এখানে জল দিয়ে দিলাম, অল্প পরিমাণ দিয়েছি জলটা। আর এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এখন চিনিটা মেল্ট হয়ে যাবে আস্তে আস্তে। তো চিনিটা কিন্তু মেল্ট হয়ে গেছে বন্ধুরা। আর চাটনিটা একদমই শুকিয়ে দেব না, একটু রসা রসা থাকবে, তবে খেতে ভালো লাগবে। তার একটুখানি জাস্ট টানিয়ে নেব। তো একটুখানি টানিয়ে নিলাম। তো একটু রসা রাখবো বলে এখন আমি মশলাটা দিয়ে দিচ্ছি। পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়িয়ে নিয়েছি। তো ভালো করে একটু মশলাটা মিশিয়ে নিচ্ছি আর একটুখানি ফুটিয়ে নিচ্ছি।
তো এইভাবে করলে খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। রান্নাটা অলমোস্ট ডান, এখন আমি সার্ভ করে দেব। এখন একটা আমি জায়গা নিয়ে নিয়েছি, এখন আমি জলপাইয়ের চাটনিটা ঢেলে দিচ্ছি। তো বন্ধুরা এইভাবে করে খেয়ে দেখুন, খুবই ভালো লাগে খেতে। আর শেষ পাতে তো চাটনি হলে আর কোনো কথাই নেই। একদম ফাইনাল লুক নিয়ে চলে এলাম বন্ধুরা। আশা করি জলপাইয়ের চাটনি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।